Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি সবাই খুব ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আরও নতুন একটা ব্লগে তোমরা সবাই welcome জানাইতেছি। I hope আমার আজকের এই ব্লগটা তোমাদের কাছে খুব ভালো লাগবো। লাগলে অবশ্যই একটা লাইক করে দিবা আর কমেন্ট করে জানাইবা কেমন লাগছে। আর যারা এখনও আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। তো আমার এই ছোট্ট পরিবারে তোমরা সবাইকে নিয়ে সেরে আমার আজকের ব্লগটা শুরু করতেছি। তো এখন বাজে ঘড়িতে সকাল প্রায় দশটার, এখন থেকেই তো ব্লগটা শুরু করছি, কারণ জানো তো সকালবেলা রান্নার কাজটা সারাই না স্নানটা করে লাইছি আজকা, কারণ মা একার কাছে যাইব গা, আর মা যতক্ষণ বাড়ির থাকে ততক্ষণে যদ্দূর সময় পারি গুছায় কাজটি করে লাউনের লেগে চেষ্টা করি, নাইলে কি হয় মামুনি নিয়ে একা হাতে সব কিছু করতাম পারি না, মানে অনেকটাই দুষ্টুমি করে, যেহেতু এখন নতুন নতুন একটু আডাও শিখছে। তো এই হাঁটার লেগা একটু এদিকে এদিকে উইটা জায়গা, তারপর সুপার বিন্দে উইটা জায়গা, তো এই কাজটির লেগায় না একটুখান থেকে গুছায় কাজটি করণ লাগে, আর মা থাকতে থাকতে করণ লাগে। আর মা যদি জায়গা না তো মামনি নিয়ে করতাম পারি না, যেমন না করতে পারি, কিন্তু একটু সমস্যা হয়ে জায়গা। তো যার লেগা সকাল সকাল রান্নার কাজটা যেহেতু শেষ হয়েছে, তো ভাবলাম যে স্নানটা করে পূজাটা দিয়া লাই, কারণ স্নান করে পূজা দেওয়াটা কিন্তু আমার একটা বড় কাজ। তো এই কাজটা সারা লাইলে না মনে হয় যে একটা বড় কাজ সারছি আমি। তো এবার স্নান করলাম, বাসনপত্র ধুইলাম, ঠাকুর ঘরে যত বাসন আছে। তো এবার একটু ফুল তুলতাম আছে। এইদিকে ইদানিং কয়েকদিন ধরে এমন বৃষ্টি হয়েছিল যে গাছগুলি দেখো ফুলই ফুটতাছিল না, আর পাতা টাতা পড়ে রয়েছে। তো এই জায়গাটা ঝাড়ু দিলেও না পাতা পড়ে, কারণ উপর দিয়ে শুধু গাছ আর গাছ, যার কারণে আমার ফুল গাছটিও বেশি বড় হইতে পারে না, যার লেগা ফুলও বেশি ফুটে না। তো এই ছোটো ছোটো ফুল দিয়ে না আমি পূজা দিই। আর যে জবা ফুল গাছটি আছে ওই সাইডে একটা ফুল দেখো দেখা যাইতেছে বিল্ডিং ঘরের পেছন দিকে, তো এখানে আছে, যদিও থাকে তাহলেও আমি যাইতাম পারি না, কারণ ছোটো ছোটো জুক আছে, এই জুকের আমি খুব ভয় পাই, তো তার লেগে এদিকে যাই না আর ফুলও আনতে পারি না। তো যতটুকু ফুল তুলছি তো ফুলটি আইনা সেরে দেখো ঠাকুরটার একটু স্নান করাইলাম, তারপর ঠাকুরের পূজার থাল বাসনগুলি দিয়ে ভালো করে ফুল টুল দিয়ে আবার পূজাটা দেবো। আর জানো নি আজকে কয়েকদিন ধরে কিন্তু তোমরা লগে আমি ভিডিও কোনো শেয়ার করতাম পারতাছিলাম না, কারণ একটাই মানে এত একটা ঝড় বৃষ্টি যাইতাছিল, আবার প্রচণ্ড গরম যেতেছে, তার মধ্যে মামুনির শরীরটাও বেশি ভালো ছিল না, আমার নিজেরও শরীর বেশি ভালো ছিল না।
তারপরে নেটওয়ার্কের প্রচুর প্রবলেম, যার কারণে আমি কিন্তু ভিডিও তোমরা লগে শেয়ার করতাম পারছি না। তো তার লেগে আমি অনেক দুঃখিত। তো আশা করতেছি এখন থেকে ভিডিও আমি তোমরা লগে শেয়ার করতাম পারুম। তো যদিও আমি মানে ব্লগ তোমরা লগে আমি শেয়ার করছি না, কিন্তু শর্ট ভিডিও কিন্তু আমি শেয়ার করছি। তোমরা যারা তো দেখছো দেখছো, আর যারা না দেখছো প্লিজ দেখো, কারণ শর্ট ভিডিওর মধ্যে যে আমি প্রত্যেকদিন কেক বানাইতাম, তো এই কেকের ভিডিও তোমরা লগে শেয়ার করছি। আর এমনিতেও না আমার কেকের অর্ডার আইতো, আর কেকও বানানো লাগে, মানে কইলাম না যে সংসারের প্রতিটা কাজ গুছায় করতাম, মানে পুরো হিমশিম খাইতাছি এখন, কারণ দুই মামুনির নিয়ে সেরা কাজ করুন, তারপরে তো বাকি বাদ বাকি কাজ আছে। তো বুঝো যাদের বাড়িতে বাচ্চা থাকে তাদের কীরকম করে কাজ করন লাগে। আর তার মধ্যে রান্না করে একটা প্রচুর ভিজা একদম চ্যাটচ্যাটে ভাব হয়ে রয়েছে, ঘরটা কোনো মতেই শুকাইতে পারতেছে না। এই বৃষ্টির পরে যে ভিজা হয়েছে এই ভিজা তো আর কোনো মতে শুকাইতে পারতেছে না। তো যার কারণে ভাবতেছি যে রান্নাঘরটা আবার ডালাই দেওয়ার দরকার, কারণ এই ঘরে না রান্না কইরা খাওয়ার দাওয়ার মানে কিচ্ছু হয় না, শুধু রান্নাটাই করি, খাওয়া দাওয়া যা সব আমরা বড় করেই করি, মানে যে ঘরে থাকে এরকমই করণ লাগে। আর দিনের বেলা খাওয়া বেশিরভাগ বারান্দাতে মধ্যে হয়ে যায়, তো এরকম করেই চলন লাগতেছে। তো যাই হোক দেখো এদিকে পূজাটা দিয়ে সারছি। তো পূজা দিয়ে সেরা মামুনির আবার খাওয়ামু, কারণ জানো তো আমি কিন্তু দশটা থেকে ব্লগটা শুরু করছি, এখন প্রায় বাজে সাড়ে দশটার মতো, তো আধা ঘন্টার মতো লাগিয়ে গেছে আমার পূজার কাজ করে পূজা টুজা দিতে। আর অক্ষণে যে মামুনিরে খাওয়াইলে মামুনি একটু যদি ঘুমায়, এই ঘুমের মধ্যে আমি যেভাবে সংসারের কাজটা করি, মানে দুপুরবেলা যে সব কাজ করি, এটি আজকে তোমরা এই ব্লগে আমি শেয়ার করবো। কারণ দেখো মামুনির তো একদম ছোটো, এক বছর দুই মাস কাইলে হয়েছে, মাত্র দুইটা তিনটা দাঁত উঠছে, তো ও তো চাবাইয়া কিছু খাইতে পারে না। তো যার লেগে খিচুড়িটা নিয়ে আসার এরকমভাবে এবার একটু ফেসা ফেসা দিতে লাগে। তো আমি এরকমভাবে ফেসি, প্রথম প্রথম মিক্সার করছি, তো এখন মিক্সার করি যেহেতু দু তিনটা দাঁত উঠছে এতটা মিক্সার করানো লাগে না, তো এভাবে ফেসি। আর যদি দেখি একটু গরমের জায়গা, তো একটু গরম জল আগের থেকে ফুটায় রাখি, আর জলটা দিয়ে একটু পাতলা করে নিই। তো এবার দেখো মামুনিরে নিয়ে সেটা আইসি, তো খাওয়ামো। তো খাওয়ানোর আগে না আমি যে চুলটা আজকে মাথা মোড় দিছিলাম, তো যেহেতু সকাল থেকে মাথা মোড় দিয়ে সেটি কাজটা করছি, পূজা দিছি, চুলটা আর বাঁধছি না, দেখি একটু একটু জলও পড়তেছে। তো ভাবলাম যে চুলটারে বাঁধতে খাওয়াইতাম বই, নাইলে তো দেখবো থালের মধ্যেও জল পড়তে পারে। তো যেহেতু চুলটা বাঁধছিলাম না, একটু জলও রয়েছে, ভিজা রয়েছে, তার লেগে চুলটারে বাঁধছি। তো চুলটা বাঁধতে বাঁধতে মামনিও আয়া পড়ছে, অনেকটা কান্না করতেছিল। তো এবার দেখো মামনি খুব খুশি, মার কুলে উঠছে। তো এবার মামনিরে খাওয়ানোর লেগা বমু, তো মামনিরে আগে খাওয়াবো আমি। তো মামনির খাওয়ানো শেষ হইলে তারপরে আমি নিজেও খামো, খাইয়া বাদ বাকি কাজ করবো। তো এবার দেখো মামুনির খাওয়াই। আর মামুনির একটা অভ্যাস কি জানো, এই যে টাইমটা ভিতরে খাওয়াইতাম বই, তো খাওয়াইতে খাওয়াইতে না মামুনি অনেক সময় ঘুমাই জায়গা, আবার অনেক সময় ঘুমায়ও না। সবসময় তো আর একরকম রুটিন থাকে না, বেশিরভাগ সময় ঘুমায়। আর যদি ঘুমায় তো তো একটু ভালো যে আমার বাদ বাকি কাজগুলি করে লাইতাম পারি, আর না ঘুমাইলে তো সর্বনাশ, মানে মামুনি নিয়ে সব কিছু করণ লাগে। তো এবার দেখো তো মামুনি খাইতে খাইতে কিন্তু পুরো ঘুমাই গেছে আজকে।
তো এবার মামুনিরে শোয়ায় সেরা বাদ বাকি কাজগুলি করবো। তো তার মধ্যে যেন টিভিটা কিতা হইলো দেখো, টিভিটা আইতাছিল না, তো এর মধ্যে বরকে কইলাম যে টিভিটা আবার ঠিক করে দিত, যে অতক্ষণ টিভি দেখা দেখে কিন্তু খাওয়াই চারি করে খাওয়ার দাওয়া যা ওই তো টিভি দেখাই হয়ে যায়, তো টিভির ঘর তো টিভি দেখাই সব কিছু করি। তো এবার দেখো মামুনিরে শোয়াই সেরা বান্ধা দিয়ে যামু, কারণ কি মামুনিরে না বানলে হয় না, এই সবসময় বান্ধেই রাখন লাগে, নাহলে উঠটা সেরা কোনো কথা কইতো না কিচ্ছু না, হঠাৎ করে দেখবা একদম সামনে এসে দুই দিন পরেও গেছিল গা। তো তার লেগে একটা জানলার মধ্যে একটা রশি বাইন্ধা রাখছি, তো এটা দিয়ে সেটা বাইন্ধা রেখা দিই। তো এবার মশারিটা একটু খুলে দিই, কারণ মশারিটা এরকমভাবে আটকানো থাকলে বাতাসটা একটু কমই লাগে, আর যেহেতু জানলার একদম কাছে শোয়াইছি তো তার লেগে এটা মশারিটা লেগে বেশি বাতাস লাগতো না। তো যাই হোক, এবার দেখো মামনির ঘুম পাড়ানি হইলো। আর এদিক দিয়ে আবার বড় মামনির বইপত্রগুলি একটু গুছাই রাখতাছি, কারণ না সকালবেলা একটু পড়াইতাম বইছি, আর না বইগুলি এরকমভাবে এলোমেলো করে রাখছে, তো এটি একটু গুছানি নেই, তো ভাবলাম এটা একটু গুছাই রাখি। আর সুপার কাপড়টিও ভালো করে একটু গুছাই রাখতাছি, কারণ এই টাইমটার মধ্যে আমার সমস্ত কাজ মানে দৌড়ের উপরে করণ লাগে। এই হাতের মধ্যে মাত্র আমার দুই ঘন্টা, দশটার থেকে বারোটা, এই টাইমের মধ্যে না আমি দুপুরের সমস্ত কাজ গুছাই করানোর চেষ্টা করি, নাইলে আমি আর সময় পাই না। আর নাইলে সারাদিনই দেখবা লেগে যেতেছে এই কাজ এই কাজ করতে করতে, আর কাজ কিন্তু তেমন বেশি না, এই কাজটি করতে আমার অনেকটা টাইম লেগে যায় মামুনি নিয়ে করলে। আর যেহেতু আবার ঘুমাইছে তো তার মধ্যে কাজটি করতেছি। তো আবার সুপার কাভারটি গুছাইলাম। তো এবার ঘরটার একটু ঝাড়ু দিয়া দিতাছি। দেখো সকালবেলা দুইবার করে ঝাড়ু পড়ে গেছে, যেহেতু এখন কিছু নাই তবু দিতাছি, কারণ মুছন লাগবো, তো তার কারণে একটু ঝাড়ু না দিয়া মুছতামও পারতাম না। আর বারান্দাটা সকালবেলা একদম ঘুম থেকে উঠে সেরে একবার মুছছি, তারপরেও যেটা অবস্থা হয়ে রয়েছে, যেহেতু আমরা কলের লগে বারান্দা, বারান্দাটা একটু বড় বেশি আর অনেক পুরনো হয়েছে তো বারান্দাটি, তার মধ্যে না বারান্দার একটু কালারও যাইতেছে, যার কারণে একটু সাদা সাদা হয়ে থাকে, সবসময় এরকম হয়ে থাকে। তাই আবার সবগুলি ভালো করে ঝাড়ু দিতেছি। আর মা তো রাখার কাছে গেছে, মা আইতে আইতে প্রায় বারোটার একটা দুইটা বাজ্যা জায়গা। তো যেহেতু আজকে রেখার কাজ শেষ, আজকে একটু তাড়াতাড়ি আইবো, বেশি দেরি করতো না। তো আবার ঝাড়ু দিয়ে সাইডে দেখো ঘরগুলি ভালো করে ক্লিন করছি, আবার মুছা নিতেছি। আর এই ঘরে না বেশিরভাগ সময় খাওয়া হয়, তার কারণে লাইজল দিয়ে মুছি আর স্রাব দিয়ে মুছি, যা কিছু দিয়ে মুছি না কেলে একটু তেলচিটা তেলচিটা ভাব হয়ে থাকে, কারণ রাতের খাবারটা সবসময় এ ঘরে হইতাছে, আর সকাল দুপুর খাবার বেশিরভাগ টাইম বারান্দার মধ্যে হইতাছে। তো এবার দেখো বারান্দাটাও মুছা দিতেছি। তারপর এই যে টুলটা, এটার মধ্যে কালকে প্রসাদ এনে রাখছিল, তো প্রসাদ মানে বিশ্বকর্মা পুজোর প্রসাদ এনে রাখা হয়েছিল, আর যার কারণে না এটার ভিতরে আর এই প্রসাদটি রাখনের ফলে না এই জায়গাটার মধ্যে এতটা পরিমাণে গুড়ি গুড়ি পিঁপড়ে উঠতেছে, আর এমনিতে একটু ধুলাবালিও পড়ছে। তো ভাবলাম যে এটা ভালো করে একটু ধুইয়া দেমু, তো তার লেগে এটারও বাইর করছি। তো বারান্দাটা মুছছে সাইডে এটা দমু।
আর প্রত্যেক দিন জানো এই মুছামুছিটাই সবচেয়ে বিরক্তকর কাজ, কতবার করে মুছন লাগে। কারণ সকালবেলা কিন্তু অলরেডি একবার মুছছি, তো এখন আবার মুছতেছি, আবার দেখবো সন্ধ্যার সময় মুছা পড়বো, এতবার করে মুছন লাগে। তো দেখো আবার বারান্দাটা মুছে সারছি, তো মামুনিও এই ফাঁকে ঘুম থেকে উঠে গেছে, তো মামুনিরা বারান্দাত বসে এসে আমি এই টুলটারে একটু ভালো করে ধুয়ে দিতেছি। তো এটারে ধুয়ে সেরে এই যে নিচে দেখতেছো এক ছেলেটা আছে আমরা, এইটারে একটু ধুয়ে দেবো, কারণ এই জায়গাটা অনেকটা বইরা রয়েছে, প্যাক পাড়া টাড়া রয়ে গেছে। তো তার লেগে আমি এই জায়গাটার মধ্যে একদম সেলুটা চালাই সেলাইটা ধুয়ে দিতেছি, যেহেতু এই জায়গাটা দমু, তো তার লেগা। তো দেখো এটা ভালো করে একটু মাজতাছি, কারণ একটু ধুলাও পড়ে রয়েছে। এটা আমি সপ্তাহে সপ্তাহে ক্লিন করি, তারপরেও না অনেকটা ধুলা পড়ে, যেহেতু ওইটা থাকার রুমে থাকে বেশিরভাগ ধুলা টুলা পড়ে, আমরা গ্রামের বাড়িতে এরকমই ধুলা পড়ে। তো আর জানো তো আমি না বয়েসটা করতে গিয়ে সেটা কতবার যে উঠোন লাগছে আমার মামুনি তারার লেগা, মানে আমি ব্লগ করি ঠিকই, আমার ব্লগ আমি শান্তিতে না আপলোড দিতে পারি না বয়েস করতাম পারি, আমার এই একটা সমস্যা। এই দেখবো বয়েস করতাম বললাম, এই একজন ডাক দিল আর একজন ডাক দিল, এই চলছে। তো যাই হোক এরকম করে কাজটা চালাই যাইতাছি, জানি না কোনোদিন ভগবান মুখ তুলে চাইবো কিনা, যতদূর পারি কাজটা করানোর চেষ্টা করতেছি করতেছি। তো তোমরা বন্ধুরা অবশ্যই আমার পাশে থাকবা, তোমরা না থাকলে কিছুই আমি করতাম পারতাম না। তো এবার দেখো মামুনিরে স্নান করাইতেছে, আর এখন বাজে কিন্তু ঘড়িতে প্রায় বারোটা, একদম কারেক্ট বারোটা বাজে গেছে গা। তো এবার মামুনিরে স্নানটা করাই দিতেছি। আর মামুনি তো স্নানের সময় খুব এক্সাইটেড থাকে, আর দেখবা কি করব কি না। তো এবার দেখো সাবানটা লাগাইলাম, আর ও খুব মস্তি করতেছিল। তো যাই হোক এবার মামুনির তাড়াতাড়ি করে স্নানটা করাবো, বেশি দেরি করবো না, বেশি জলও দিতাম না, কারণ কি জানো মামুনির শরীরটা একটু খারাপ, একটু সর্দি আছে, ভিতর ভিতর একটু জ্বরও আছে, একটু ডাক্তার দেখাইছি। তো যতই জ্বর সর্দি জ্বর থাক না কেন লিগা, কারণটা হইলো যে এত প্রচুর পরিমাণে গরম দিতেছে, তো গরমের মধ্যে স্নান না করেও পারতাম না। তো অল্প জল দিয়ে সেরেও আর বেশি জল দিয়ে স্নান তো করাইতে লাগবো, তো আমি অল্প জল দিয়ে স্নানটা করাইছি। তো মামুনির স্নান আবার কমপ্লিট। তো দেখো মামুনি তো স্নান করছে, আবার মামুনি একটু সাজুগুজু দিব। তো মামুনি এই সাজুগুজুটা দিয়ে সেরা এবার তারপর আমি একটু মাথার চুলটা একটু আশ্রামো আর একটু সিঁদুরটা দেবো, কারণ আমি দেখো সকালবেলা স্নান করে সিঁদুরও দিছি না, মাথার আশ্রাইছিও না, কারণ কি জানো এই কাজটি করতাম গেলে একটু দেরি হইব, আর আমি চাই মানে সমস্ত কাজ গুছাই কইরা তারপরে নিজে একটু সাজুগুজু মানে যাই করি না কেলিকা করবো, তো এটি আগে করি। আর নিচে দেখো একটা আমি মানে কাঁথা বিছাই রাখছি, তো এবার আমি আর আমার মামুনি এখানে একটু সময় বিশ্রাম করবো, মামুনির একটু ঘুম পাড়ামো। তো এ ফাঁকে দা মামুনির একটু ফুটা দিয়ে দিছি। তো দেখো মামুনি পুরো রেডি। তো এবার আমি দেখো মাথাটা একটু আছে, কারণ অনেকক্ষণ ধরে মাথার মধ্যে এই গামছাটা বাইন্ধা রাখছি, তো গামছাটা ধুয়ে বাইরে লাইরে দিয়ে এলাম। আর এবার চুলটা একটু আছড়ে নিতেছি, আর চুলটা না শুকাইলে হইতো না, যেহেতু এখন একটু শুমু। তো এই ফাঁকে তো মামুনিও দেখো দুষ্টুমি করতেছে, সুবার মধ্যে উঠা বয়ে গেছে, এই একটা সমস্যা, ঘুম থেকে উঠতে গেলে এরকমই নিয়ে নিয়ে আমার কাজ করণ লাগে। তো যাই হোক বন্ধুরা, আজকের জন্য টাটা বাই বাই, আবার আসবো নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা। আর যারা আমার ব্লগে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা দেখছো আমার ব্লগ তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ব্লগ দেখার জন্য। Tata bye bye.